আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রনি ভাই, এর অনেক দিন আগে আপনার খামারে আসছি ভাই, আর্থিক সংকটে গরু বিক্রি করতেন, তো অনেক দর্শকের ভালোবাসা পাওয়ার কারণে আবার গ্রামগঞ্জ থেকে ভালো ভালো গাভী কালেকশন করতেন।
জি জি ভাই। জি জি ভাই।
তো ইদানিং 2-2.5 মাস হয়ে গেল ভাই আপনার খামারে আসা হয় না, আবার হঠাৎ করে আসলাম।
জি ভাই।
তো শুরুতে পরিচয় দিয়ে দিবেন আপনার।
আমার নাম রনি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুরা ট্রাফিক মোড়ের পাশে রোয়ানা ডেয়ারি ফার্ম ভাই।
আচ্ছা, রোহানা ডেয়ারি ফার্ম এক নামে রনি ভাই সবাই চেনে।
জি জি ভাই।
আপনি তো রূপপুর পারমাণবিকে কাজ করেন, এখনো কাজ করতেন?
জি রূপপুর জি ভাই, এখনো আমি কাজ করি রূপপুর পারমাণবিকে।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি গাভী কালেকশন থাকবে?
আজকে দুইটা গাভি দেখাবো, একটা হলস্টাইন ফ্রিজিয়ান 100 আর একটা হলস্টাইন ফ্রিজিয়ান সাথে জার্সি মিক্সড আছে ভাই।
সব কটা কোয়ালিটি ফুল গরু হবে ভাই?
দুইটাই হাই কোয়ালিটি গাভি ভাই।
আচ্ছা, দুইটা গাভী একসাথে নিলে সুযোগ সুবিধা রমজান উপলক্ষে দর্শকদের কি কি সুযোগ সুবিধা দিবে?
রমজান উপলক্ষে আজকে দুইটা গাভি দেখাবো, দুইটা গাভি গরিব মানুষদের জন্য ভাই।
গরিব মানুষের জন্য।
জি ভাই, একবার গরিবের জন্য ভাই।
আচ্ছা, একদম গরিবের জন্য নিবে তো? আচ্ছা,
দুইটা গাভি দাঁত বয়স দুইটা, একটা একটা চার দাঁত ভাই।
চার দাঁত, দুই দাঁত আর চার দাঁতের গাভী আছে, দুইটার সঙ্গে তো বাচ্চা আছে।
জি জি ভাই, দুইটার সঙ্গেই বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, আর অবশ্যই কিন্তু দুধের গ্যারান্টি দিতে হবে রমজান উপলক্ষে ভাই,
জি ভাই, দুধের গ্যারান্টি আমার বাসায় এসে 5 দিন থাকবে, তারপর দেখে শুনে নেবে ভাই। আজকে গরিবদের জন্য গাভি ভাই।
একদম গরিব মানুষের জন্য।
জি ভাই।
আচ্ছা ভাই, এক নম্বরে কোন গাভীটা দর্শককে দেখাবেন?
এক নম্বরে আমি যে গাভিটা ধরে আছি এটাই দেখাইবো ভাই।
এইটাই দেখাবেন।
জি, এটা একটা অরিজিনাল 100 হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন? জি,
দর্শক ভাইরা আপনি দেখান, এই গাভিটা 2 দিন হচ্ছে বাচ্চা দিছে।
2 দিন হচ্ছে বাচ্চা।
জি ভাই, বাচ্চাটা দেখেন আমি এই সাইডে রাখছি, আমি দেখাই দিচ্ছি উঠায়, বুঝছেন?
বাচ্চারা কোথায় রাখছেন রনি ভাই? বাচ্চারা দর্শক
মেয়ে বাচ্চা হয়েছে ভাই।
বকনা বাচ্চা, বাচ্চারা নিয়ে আসেন দেখি দর্শকদের।
জি জি, এই দেখেন,
দর্শকরা দেখতেই পাচ্ছেন এ সাইডে বাচ্চা আছে।
দেখেন।
এই গরু লিগেল গরু, লিগেল বাচ্চা তো রনি ভাই।
জি ভাই,
দর্শকরা দেখেন, বাচ্চা বয়স আজকে 2 দিন।
2 দিন বাচ্চার বয়স ভাই,
এই লাভিটা তো এখনো কাঁচা লাভি, বাচ্চারা এখনো শক্ত হয়ে ওঠে নাই।
কাঁচা নাবি ভাই।
আচ্ছা, এই যে কাঁচা লাভিটা এখনো কাঁচা, বাচ্চা এখনো শক্তপোক্ত হয়নি।
জি জি ভাই, একবারে চারটা বাটি ক্লিয়ার আছে ভাই।
আচ্ছা, বাটগুলো ক্লিয়ার হবে তো?
দর্শক ভাইরা দেখান আপনি।
জি জি, তা
আর ভাই গাভিটা দেখেন, চামচুচাটা দেখেন, আর আমি দাঁতটাও ধরে দেখাই দিচ্ছি ভাই।
দেখাবেন দাঁত ধরে?
হ্যাঁ জি ভাই, দুই দাঁতের গাভি এত বড় কেউ দর্শক ভাই বিশ্বাস করবে না।
দেখাই দেন, দেখাই দেন। জি, লিগেল দুই দাঁত।
দেখেন দুই দাঁত আছে ভাই, দুই দাঁত।
দর্শকরা দেখেন লিগেল, হ্যাঁ লিগেল দুই দাঁত ভাই অবশ্যই। তো রমজান উপলক্ষে যেটা লিগেল সেটাই কিন্তু দর্শককে জানিয়ে দিবেন ভাই।
জি ভাই, জি ভাই, জি ভাই, এই দেখেন আমি হচ্ছে গাভিটা ধারবানগুলো আপনি দেখাই দিচ্ছি।
জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন ভাই, উলান কি দুধ কি দহন করে দিছেন?
জি জি, উলান দুধ দহন করে দিছি ভাই।
আচ্ছা আচ্ছা, যত ভাই
2 দিন কর বাচ্চা বোঝেন না ভাই, এর তো কোনো ঠ্যাগের কোনো সিস্টেম নাই।
বাচ্চা বয়স কম।
এ দেখেন মাসে লাগছে তো, যে উল্টা সাইড থেকে আমি দেখাবো।
জি মাশাআল্লাহ। ভাই আপনি উল্টো সাইড থেকে দেখাবেন, কিছু বলবে না তো?
না না ভাই, এ দেখেন
দেখান দেখি।
দর্শকরা দেখেন ভাই পুষ দুধ বের হচ্ছে ভাই।
জি, এ দেখেন,
দর্শকরা দেখেন, হ্যাঁ চারটাই ক্লিয়ার হবে।
এ দেখেন,
দর্শকরা দেখতেই পাচ্ছেন। তো এই গাভীটার দুধের গ্যারান্টিটা কেমন দিবেন?
এই গাভীর থেকে আমি দুধ 2 দিন করে বাচ্চা ভাই পুরা দমে ক্লিয়ার আসি নাই দুধ, তবে আশা করা যায় যে উলান পালান বুঝছেন, এটা কিন্তু পানি ভাই, 20+ দুধ হবে ভাই।
জি জি জি, পানি 20 প্লাস।
জি ভাই, গ্যারান্টি ভাই দুইটা গাভীতে আজকে 40 লিটার দুধের গ্যারান্টি ভাই।
আপনি গ্যারান্টি দিবেন কত লিটার? 40 লিটার দুইটা গাভীতে।
জি ভাই, দুইটা গাভীতে রমজান উপলক্ষে দুইটা গাভীতে 40 লিটার দুধের গ্যারান্টি।
রমজান উপলক্ষে দিবেন নাকি?
আর যদি 1 লিটার দুধ কম হয় তাহলে 10,000 টাকা 1 লিটার দুধের কম ভাই,
আচ্ছা, 1 লিটার দুধ কম হলে 10,000 টাকা কম নেবেন।
প্রতি লিটারে 10,000 টাকা কম নেবো ভাই, ভিডিও প্রমাণ ভাই।
ভিডিও কিন্তু প্রমাণ।
আর আশা করা যায় এসব গাভীর 20+ দুধ হবে, উপরেও হইতে পারে আবার 2-1 লিটার নিচেও হইতে পারে ভাই।
দাম চাচ্ছেন কত টাকা রনি ভাই?
এই গাভীটার আমি একবার সীমিত দাম ভাই 2,60,000 টাকা ভাই।
জি, 2,60,000-এ 20 লিটার দুধ বকনা বাচ্চা সহ গাভী।
জি জি, বকনা বাচ্চা সহ ভাই। দাম চাইলে ভাই এই গাভীটার যে যত বড় হাইট যে বডি 3 লক্ষ টাকা দাম চাওয়া যায়, কিন্তু ওই দাম চাইবো না ভাই, 2,60,000।
হ্যাঁ, আচ্ছা, যেটা বিক্রি করবেন সেটাই বলে দিচ্ছেন।
জি ভাই, 2,60,000 টাকা,
আচ্ছা, 2,60,000-এ 20 লিটার দুধ, 1 লিটার দুধ কম হলে প্রতি গাভীর থেকে লিটার প্রতি 10,000 করে কম নিবেন।
10,000 টাকা কম নিব ভাই আমি।
আচ্ছা, 2 নম্বরে কোন গাভীটা দর্শককে দেখাবেন?
2 নম্বরে দর্শক ভাইয়ের দেখেন, এই দেখেন এর একটা।
দুইটা গাভী তো সুন্দরভাবে রেখে দিচ্ছেন ভাই।
জি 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 ভাই, এটা কালো বেশি, এটা ফিজিয়ান সাথে জার্সি মিক্সড আছে ভাই।
দুইটা তবে বিলাক রঙের গাভী, এটা তো কালো বেশি আছে ভাই। জার্সি ফিজিয়ান মিক্স, জার্সির বৈশিষ্ট্য কোথায় কোথায় আছে
জার্সির বৈশিষ্ট্যটা দেখেন, দেখান, এ দেখেন মাথার এটা দেখেন, এ দেখেন একবারে ডিপ, বুঝছেন, আর কানগুলো একবারে বোরের পাতার মতন, বুঝছেন।
দর্শকরা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, মাথার শেপটা দেখেন। জি, মাথা গট। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এক কথায় যাতে মানে 100-100 হবে গরুর।
জি, যাতে মানে 100 100।
দাঁতে কয়টা এটার?
দাঁত বয়স চারটা ভাই, লিগেল চারটা আমি ধরে দেখা দিব ভাই।
লিগেল চারটা। দেখাবেন?
জি ভাই,
দেখান দেখান দেখি। দাঁতে একটা দেখাই দিলাম, দুই দাঁত, এটা তো অবশ্যই দেখাই দিলাম।
জি জি,
জি অবশ্যই দেখা গেছে ভাই, লিগেল লিগেল চারটা।
চার দাঁত, চার দাঁত আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটা আছে।
আর বাচ্চাটা দেখান, এটা বকনা বাচ্চা ভাই, এডিএল এর 100 1155 ফুলের বাচ্চা হয়েছে ভাই।
সঙ্গে এটা কি বাচ্চা? বকনা বাচ্চা না? মাশাআল্লাহ ভাই, আজ দুইটা গরুর সঙ্গে কিন্তু দুইটাই বকনা বাচ্চা, কোয়ালিটি ফুল।
দুইটাই কোয়ালিটি ফুল এডিএল এর বাচ্চা ভাই। দেখেন এরা একবার 100 হলস্টাইন ফ্রিজিয়ান হয়েছে ভাই, এটার সাথে কোনো জার্সি মিক্স নেই।
আচ্ছা, এক কথা এইসব গাভী দিয়ে 100 জাত মানে নিশ্চিত থাকতে পারে বাচ্চাগুলো নিয়ে।
জি জি ভাই, আরে দেখেন চামচুচাটা দেখেন দর্শক ভাইরে,
জি, জার্সিগুলো চামচা এমনি পাতলা হয় ভাই।
এমনি পাতলা। আর আমি ধারবানগুলো দেখাই দিচ্ছি দর্শক ভাইরে, আপনি দেখান, দেখলেই বুঝতে পারবে।
জি,
আর উলান পালান দেখান, এ কিন্তু ঠেক দেওয়া নাই ভাই, না না ভাই, কোনো ঠেক দেওয়া নাই কো।
প্রত্যেকটা গরু ঠেক দেওয়া নাই।
দর্শক ভাইরে দেখান আপনি বাচ্চার বয়স, এই বাচ্চার বয়সটা ভাই আজ 8 দিন ভাই।
8 দিন বাচ্চা বয়স।
জি, দুধ পরিপূর্ণ ক্লিয়ার চলে আসছে।
মাশাআল্লাহ। দর্শক দেখেন দুধ পরিপূর্ণ চলে আসছে।
জি
যেই নিক দেখে শুনে যাচাই বাছাই করে আপনার থেকে নিতে পারবে।
জি ভাই, এ দেখেন,
দর্শকরা দেখতেই পাচ্ছেন একদম সুস্থ সবল, চারটা বাট ক্লিয়ার। যেই নিবেন দেখে শুনে বাট দেখবেন, সবকিছু দেখে নিতে পারবে।
জি আমি ধারবানগুলো দেখাই দিচ্ছি,
আচ্ছা জি ভাই, কত নাম্বার বাচ্চা দিছে ভাই? চারটা বাটি তো ক্লিয়ার না?
একটা বাটি ক্লিয়ার।
দর্শকরা দেখতেই পাচ্ছেন।
ভাই। তারপরে কিন্তু বাইরে মোসামাস।
মাসি লাগছে তো ভাই, এই জন্য পা একটু ওঠাচ্ছে, বুঝছেন ভাই।
জি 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 জি, এমনিতে কিছু বলবে না।
এ দেখেন, একবারে কিছু বলবে না ভাই।
দর্শকরা দেখতে পাচ্ছেন এমনিতে কিছুই বলবে না। এই অবস্থায় দুধের গ্যারান্টি কেমন দিবেন এটাই?
এই গাভীটার দুধ পাচ্ছে 22 লিটার দুই বেলা দিয়ে ভাই।
দুই বেলাতে 22।
জি ভাই, দর্শকদের গ্যারান্টি ভাই থাকবে সারা বাংলাদেশ 22 লিটার।
দর্শকদের গ্যারান্টি দেবেন কত লিটার? 22 লিটার।
জি,
তো আপনার দুইটা তো ভাই 20 লিটার 20 লিটার 40 লিটার দিলেন, এগুলো কি দুধ কমায় দিচ্ছেন?
40 লিটার গ্যারান্টি ভাই দুই গাভীতে।
লিগেল 20টাই দিবেন এটাই?
জি ভাই, 20টাই লিগেল।
আচ্ছা, এখন লিগেল নিলে 20 লিটার দুধ আপনাদেরকে বুঝ করে নিতে পারবে।
জি জি ভাই, এই গাভীটার দাম চাচ্ছি আমি ভাই 2,55,000 টাকা ভাই।
রনি ভাই দাম চাচ্ছেন কত টাকা? 2,55,000।
জি ভাই,
2,55,000 বাচ্চা সহ দুধের গাভী 20 লিটার দুধ।
জি ভাই,
আচ্ছা, দুইটা নিলে সুযোগ সুবিধা কেমন থাকবে আপনি?
সুযোগ সুবিধা দুইটা নিলে পারে রমজান উপলক্ষে ভাই গরিব মানুষদের জন্য দুইটা গাভীতে আমি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে ভাই, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
জি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া রাখার পরে দুটোই ফ্রি করে দিবেন সারা বাংলাদেশ, যে কোনো প্রান্তে নিবে, কোনো রিস্ক থাকবে না তো।
জি ভাই, সারা বাংলাদেশ, কোনো রিস্ক নাই ভাই।
আচ্ছা আচ্ছা, অনেকে আসতে পারবে না, দেশের বাইরে আছে প্রবাসী ভাইরা, তারা কিভাবে সংগ্রহ করবে?
তারা ফোনের মাধ্যমে যোগাযোগ করবে, যে টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে লাগাই দেয়, তাহলে পরে গাবি আমি নিজ দায়িত্বে পৌঁছাই দিয়ে আসবো।
পৌঁছায় দিবেন।
জি ভাই,
মাশাআল্লাহ। তাহলে রনি ভাই সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন।
আমার নাম রনি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসিরা ট্রাফিক মোড়ের পাশে আমার খামারটা ভাই।
জি, আচ্ছা, মোবাইল নাম্বার?
01741982523।
আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে যেখান থেকে আসুক যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই, জি জি
এই দুইটা গাভীর বাইরেও তো আরো গাভী আছে আপনার খামারে।
জি ভাই, আমার আরও গাভী আছে খামারে, আজকে এই দুইটাই
আচ্ছা, চাইলে এই দুইটার বাইরে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে, আমার কাছে গাভী আছে ভরপুর।
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই।
জি, আজকে এই পর্যন্তই ভাই,
অসংখ্য ধন্যবাদ রনি ভাই, সময় দিলেন দর্শক ভাইদের। ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখেন,
দর্শকরা দেখেন ভাই পুষ দুধ বের হচ্ছে ভাই।
জি এ দেখেন,
দর্শকরা দেখেন, হ্যাঁ চারটাই ক্লিয়ার হবে, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
এ দেখেন,
তো এই গাভীটার দুধের গ্যারান্টিটা কেমন দিবেন?
এই গাভীর থেকে আমি দুধ 2 দিন করে বাচ্চা ভাই পুরা দমে ক্লিয়ার আসি নাই দুধ, তবে আশা করা যায় যে উলান পালান বুঝছেন, এটা কিন্তু পানি ভাই, 20 প্লাস দুধ হবে ভাই।
জি জি জি, পানি 20 প্লাস।
জি ভাই, গ্যারান্টি ভাই দুইটা গাভীতে আজকে 40 লিটার দুধের গ্যারান্টি ভাই।
আপনি গ্যারান্টি দিবেন কত লিটার? 40 লিটার দুইটা গাভীতে।
জি ভাই, দুইটা গাভীতে রমজান উপলক্ষে দুইটা গাভীতে 40 লিটার দুধের গ্যারান্টি, আর যদি 1 লিটার দুধ কম হয় তাহলে 10,000 টাকা 1 লিটার দুধের কম ভাই,
রমজান উপলক্ষে দিবেন নাকি? আচ্ছা, 1 লিটার দুধ কম হলে 10,000 টাকা কম নেবেন, ভিডিও কিন্তু প্রমাণ।
প্রতি লিটারে 10,000 টাকা কম নেবো ভাই, ভিডিও প্রমাণ ভাই। আর আশা করা যায় এসব গাভীর 20 প্লাস দুধ হবে, উপরেও হইতে পারে আবার 2-1 লিটার নিচেও হইতে পারে ভাই।
দাম চাচ্ছেন কত টাকা রনি ভাই?
এই গাভীটার আমি একবার সীমিত দাম ভাই 2,60,000 টাকা ভাই।
জি, 2,60,000 20 লিটার দুধ বকনা বাচ্চা সহ গাভী।
জি জি, বকনা বাচ্চা সহ ভাই। দাম চাইলে ভাই এই গাভীটার যে যত বড় হাইট যে বডি 3 লক্ষ টাকা দাম চাওয়া যায়, কিন্তু ওই দাম চাইবো না ভাই, 2,60,000।
হ্যাঁ, আচ্ছা, যেটা বিক্রি করবেন সেটাই বলে দিচ্ছেন।
জি ভাই, 2,60,000 টাকা,
আচ্ছা, 2,60,000 20 লিটার দুধ, 1 লিটার দুধ কম হলে প্রতি গাভীর থেকে লিটার প্রতি 10,000 করে কম নিবেন।
10,000 টাকা কম নিব ভাই আমি।
আচ্ছা, 2 নম্বরে কোন গাভীটা দর্শককে দেখাবে?
2 নম্বরে দর্শক ভাইয়ের দেখেন, এই দেখেন এর একটা।
দুইটা গাভী তো সুন্দরভাবে রেখে দিচ্ছেন ভাই।
জি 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 ভাই, এটা কালো বেশি, এটা ফ্রিজিয়ান সাথে জার্সি মিক্সড আছে ভাই।
দুইটা তো ভাই বিলাক রঙের গাভী, এটা তো কালো বেশি আছে ভাই। জার্সি ফিজিয়ান মিক্স, জার্সির বৈশিষ্ট্য কোথায় কোথায় আছে?
জি, জার্সির বৈশিষ্ট্যটা দেখেন, দেখেন, এ দেখেন, মাথার এটা দেখেন, দেখেন একবার ডিপ, বুঝছেন?
দর্শকরা দেখতেই পাচ্ছেন, হ্যাঁ মাথার শেপটা দেখেন। জি, মাথার গঠন।
আর কানগুলো একবারে বোরের পাতার মতন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এক কথায় যাতে মানে 100 100 হবে গরুর।
জি, যাতে মানে 100 100।
দাঁতে কয়টা এটার?
দাঁত বয়স একটা ভাই, লিগেল একটা আমি ধরে দেখা দিব ভাই।
লিগেল চারটা। দেখাবেন?
জি ভাই,
দেখান দেখান দেখি। যত একটা দেখাই দিলাম দুই দাঁত, এটা তো অবশ্যই দেখাই দিলাম।
জি জি,
জি অবশ্যই দেখা গেছে ভাই। লিগেল লিগেল চারটা।
চার দাঁত, চার দাঁত আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটা আছে।
আর বাচ্চাটা দেখান, এটা বকনা বাচ্চা ভাই, এডিএল এর 100 1155 ফুলের বাচ্চা হয়েছে ভাই।
সঙ্গে এটা কি বাচ্চা? বকনা বাচ্চা না? মাশাআল্লাহ ভাই, আজ দুইটা গরুর সঙ্গে কিন্তু দুইটাই বকনা বাচ্চা, কোয়ালিটি ফুল।
দুইটাই কোয়ালিটি ফুল এডিএল এর বাচ্চা ভাই। দেখেন এরা একবার 100 হলস্টাইন ফ্রিজিয়ান হয়েছে ভাই, এটার সাথে কোনো জার্সি মিক্স নেই।
আচ্ছা, এক কথা, জি এক কথা, এক কথায় এসব গাভী দিয়ে 100 100 জাত মানে নিশ্চিত থাকতে পারে বাচ্চাগুলো নিয়ে।
জি জি ভাই। আরে দেখেন চামচুচাটা দেখেন দর্শক ভাইরে,
জি, জার্সিগুলো চামচা এমনি পাতলা হয় ভাই।
এমনি পাতলা। আর আমি ধারবানগুলো দেখাই দিচ্ছি দর্শক ভাইরে, আপনি দেখান, দেখলেই বুঝতে পারবে।
জি,
আর উলান পালান দেখান, এ কিন্তু ঠেক দেওয়া নাই ভাই, না না ভাই, কোনো ঠেক দেওয়া নাই কো।
প্রত্যেকটা গরু ঠেক দেওয়া নেই।
দর্শক ভাইরে দেখান আপনি বাচ্চার বয়স, এই বাচ্চার বয়সটা ভাই আজ 8 দিন ভাই।
8 দিন বাচ্চা বয়স।
জি, দুধ পরিপূর্ণ ক্লিয়ার চলে আসছে।
মাশাআল্লাহ। দর্শক দেখেন দুধ পরিপূর্ণ চলে আসছে।
জি
যেই নিক দেখে শুনে যাচাই বাছাই করে আপনার থেকে নিতে পারবে।
জি ভাই, এ দেখেন,
দর্শকরা দেখতেই পাচ্ছেন একদম সুস্থ সবল, চারটা বাট ক্লিয়ার। যেই নিবেন দেখে শুনে বাট দেখবেন, সবকিছু দেখে নিতে পারবে।
জি আমি ধারবানগুলো দেখাই দিচ্ছি।
জি ভাই, কত নাম্বার বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় নম্বর ভাই।
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
ল এরা।
দর্শকরা দেখতেই